কি খবর কাসেম ভাই, নাস্তা করবা নাকি?
না নাস্তা করুম না, বাড়ি নিয়ে যাবো ভাবতেছি।
তা বাসার লেগে পরোটা নিবা? কয়টা পরোটা নিবা?
বেশি না, পাঁচটা দাও।
পাঁচটা পরোটা লাগবো। ওই কাসেম ভাইরে পাঁচটা পরোটা দে।
দিতাছি বস। বস পরোটাকে তেল ছাড়া দিমু না তেল দিয়ে দিমু?
ভাই তেল ছাড়া পরোটা কত, তেল দিয়ে পরোটা কত?
তেল ছাড়া নিলেও দশ টাকা, তেল দিয়া নিলেও দশ টাকা।
এটা কেমন কথা হইলো? একটা পরোটার দাম তেল ছাড়াও দশ টাকা, আবার তেল দিয়েও দশ টাকা, এটা হইলো?
এটা তুমি কি কইতাছো কাসেম ভাই? জীবনে মনে হয় পরোটা কিনা খাও নাই।
না না, আগে যা করছি করছি, এখন থেকে সচেতন ভাবে করতে হইব তো।
আচ্ছা ভাই যা অনে রইছে, এখন তুমি কও পরোটা কি তেল দিয়া দিমু নাকি তেল ছাড়া দিমু?
তেল ছাড়াই দাও। আচ্ছা ওই এপি টপিট কিন্তু ভালো করে ভাইজো।
ওই পরোটা দে না, ভালো করে বাইজা দিতেছে ভাই, কোনো টেনশন নিয়েন না।
এলন বস, একবার ভালো করে ভাইজা দিছি।
হ্যাঁ আচ্ছা ওই এই পাঁচটা পরোটা ভাজতে যে তেল লাগছে আমাকে এটা দিয়ে দাও।
এই কাসেম ভাই, তুমি কি আমার লগে মজা লইতাছো?
মজা লইব কেন, আমি তো যৌক্তিক কথাই কইতেছি।
তুমি যখন আমার জিগাইলা তেল সহ পরোটার দাম কত আর তেল ছাড়া পরোটার দাম কত, আমি তো তখন তো কইলাম একই দাম।
হ্যাঁ শুনছি তো, এর লাগে তো আমি পরোটার দাম কমাই নাই। এই পরোটা ভাজতে যে তেল লাগিছে আমি সেই তেলটুকুই তো চাইছি, দাও।
তুমি কইলে হইব নাকি? পরোটা তুমি দশ টাকা বিশ যাই নাই কিনছো, এখন এত ঝামেলা করো না তো ভাই, যাও।
কি হইলো রহমত ভাই, তুমি তো বিয়াদবি করতেছো, তুমি আমার সাথে এমন ভাবে কথা কইতেছো কেন? তুমি দোকানদার, তুমি কাস্টমারের সাথে কিরকম ব্যবহার করবে এটা তো তোমার শেখা উচিত।
ভাই তুমি হুদাই ঝামেলা করো না তো, দেখো কত লোকে পরোটা খাইতাছে, কই তারা তো কোনো ঝামেলা করতেছে না।
ভাই কে কি কইলো কি কইলো না এটা আমার দেখার বিষয় না, আমি তো যৌক্তিক কথাই কইতেছি তোমারে।
আচ্ছা ঠিক আছে কাসেম ভাই, তোমার তেল আমি দিয়ে দিতেছি, তেল দিতেছি ঠিক আছে, কিন্তু এরপরে তুমি যদি ঝামেলা করো আমার দোকানে আর আহন দরকার নেই। নাও।
এইটুকু পাঁচটা পরোটা ভাজতে এইটুকু তেল লাগে?
শেষরার বাচ্চা শেষরা।
হ, আমার দোকানে পাঁচটা পরোটা বাঁচতে এতটুকু তেল লাগে, তুমি নিলে নাও না নিলে এখান থেকে যাও।
আচ্ছা ঠিক আছে, এইটুকু তেল দিয়ে তো বাড়ি যে তরকারি রান্না করতে পারো।
শালা বাট পার কোন জায়গায়, এগুলার এইভাবেই শিক্ষা দেওয়া উচিত।
বস একদম উচিত শিক্ষা দিছেন বস।
এখন থেকে ওই হালারের দোকানে ঢুকতে দিবি না।
ঠিক আছে বস।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
ও খালা, খালা কই?
কে রে?
আরে হইছে হইছে, আর সালাম করা লাগবো না। কি রে, এতদিন পরে বুঝি তোর খালার কথা মনে পড়লো?
খালা কি শুনলাম আমি এটি, আমার মাথাটা কিন্তু গরম হয়ে রইছে।
কি শুনছস?
তোমার পোলাই বলে রাস্তা থেকে কোন ফকিন্নির মেয়ারে বিয়া করে চৌধুরী বাড়ির বউ বানাইছে।
আরে বাপ রে বাপ, রাগ করিস না, আয় আমি তোরে কইতেছি, আয় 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 বস। তুই একলা আইলি কেন? আমার বোন কই? আমার বোনের লগে করে লয়ে যেতে পারলি না
তোমার বোন এই বাড়িতে আর আইব না, তোমার লগে কোনো কথাও কইব না।
কেন? আমি কি দোষ করলাম?
তুমি কি করছো তুমি জানো না? আমার বোন চাঁদনি রে এই বাড়ির বউ করণের কথা আসিল নি, আসিল নি কথা, এই কথা তুমি রাখছো?
আচ্ছা, এখানে আমার দোষ দেখলিটা কোথায়? আমি কি কইছিলাম ওই বান্দির বেটিরে বিয়া করে এই বাড়িতে নিয়ে আইতে?
তাইলে তুমি এই মাইয়ারে বাড়ি থেকে বাইর করো, এই মাইয়ারে বাড়ি থেকে বাইর কইরা আমার বোন চাঁদনি রে এই বাড়ির বউ করে লইয়া হও। তুমি যদি তুমি যদি এই কাম না করো তাইলে কিন্তু তোমার বোন তোমার লগে কোনো সম্পর্ক রাখবো না, আমরাও কোনো সম্পর্ক রাখুম না। তোমার বোনের তো তুমি ভালা কইরা চিনো।
বাজান, আমার পোলায় বলে ওই মাইয়ারে রাস্তায় দেখে পছন্দ করছে, এরপরে বিয়ার প্রস্তাব নিয়া বিয়া করে সরাসরি ঘরে লয়ে এসে।
কি এমন পাইলো তোমার পোলায়, রাস্তা থেকে একটা মাইয়া পছন্দ করে বাড়ির বউ করে লইয়াইছে?
পাইছে তো, একটা কামলা শ্বশুর পাইছে, একটা ফকিন্নি শ্বশুর বাড়ি পাইছে। শুনছি আর বাপে বলে মাইনষের খেতে কামলা খাটে।
C C C C C C, Chowdhury বাড়ির মান সম্মান সব খাইলো তোমার পোলায়।
ওই মাইয়ার চেহারা দেখে নাকি পাগল হইছে, এমন কাম করছে রে বাবা, আমার একেবারে ইজ্জত গেছে, আমি আর সমাজে মুখ দেখাইতে পারতেছি না। যাক বাবা, তুই যখন আইসা পড়ছস, এখন তুই আমার একটা বুদ্ধি দে, এই ফকিনের বাচ্চারে কেমনে যে বাড়ির থেকে বাইর করুম, এই বুদ্ধিটা বাইর কর।
আমি যেহেতু আইসা পড়ছি, এই মাইয়া এই বাড়িতে থাকবো না, তার আগে তুমি আমারে কথা দাও আমার বোন চুমকিরে এই বাড়ির বউ করবা কি করবা না।
আচ্ছা কইছি তো, জবান তো জবানই, আমি একবার জবান দিলে কি জবান ফিরাই লই? তুই জানোস না তোর খালার কথা?
তাইলে আমি যেমনে যেমনি যা যা কই তুমি এমনি এমনি করবা।
আচ্ছা তুই যেমনি যেমনি করবি আমি এমনি এমনি করব। এত দূরে পথ হাইতে আইলি, তোর তো খাওয়ানোর ব্যবস্থা করতে হইব, তাই না বাজার? দাঁড়া, তোর খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
খামু তো অবশ্যই, তার আগে তোমার পোলার বউরে ডাকো, দেহি তোমার পোলার বউর চেহারাটা কি দেখা তোমার পোলায় পাগল হয়ে গেল।
হ্যাঁ দাঁড়া ডাকতেছি। এই নবাবজাদি, এই কামলার ঘরে কামলার মাইয়া, এই ঘরে কি করস? বাইরে আয়, মেহমান আইছে, চোখে দেখস না? তাড়াতাড়ি আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই খাম্বার মতো খাড়া দিছিস কেন? হ্যাঁ, প্রথমে চা নাস্তা দিবি, এরপরে অনেক দিন পর আমার বোনের পোলা আইছে, পোলা মাংস রাঁধতে হইব। যা তাড়াতাড়ি এক্ষুনি চা নাস্তা নিয়ে আয়।
খালা তো ঠিক কথাই কইছে, মাল তো পুরাই হট। ওর সাথে আমার যেমনি হোক একটা সিস্টেম আইতে হইব।
কিরে বিড়বিড় করে কি কস?
না কই খেলা, কিছু কইতাছি না। দেখলাম তোমার পোলার বউরে কি চেহারা, নাকের জায়গায় নাক নাই, মুখের জায়গায় মুখ নাই। আমার বোনটা কত সুন্দর, তোমার পোলা একটা ভুল করলো, এই মাইয়ারে বাড়িতে বাইর করে দাও।
আরে বাজান, আমি অত সুন্দর টুন্দর বুঝি না। আমি কথা দিছি আমার বোনের মাইয়ারে বউ করে নিয়ে আমো এই বাড়িতে, এটি আমার শেষ কথা।
তাইলে আমি যেমনে যেমনে করে কমো, তুমি কিন্তু অমন অমন করে করবা, দেখবা দুই দিনের মধ্যে যাইব গা।
শোন বাজান, ইতিমধ্যে আমি স্ক্রু ড্রাইভারটা টাইট দেওয়া শুরু করছি। হ্যাঁ, আর তুই যদি থাকস আমার আরেকটু সুবিধা হয়, পুরা টাইটটাই দিয়ে দিব।
কি করতেছে?
বুঝ না করে একেবারে আমি পেরেশান থাকি।
যেমনি হোক বাইরে করে হইলা দেয়।
হ্যাঁ, কোমর বাইট করতে হইব।
এই যে আপনার চা।
বিস্কিট নিলি না?
একটু পর তো বাতি খামো।
ও ঠিকই কইছিস, ক্ষুধাটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
সাবধানে আসো। তুমি বোর হাত দিলি কে?
কি ভাই, সরি ভাই, আমি খেয়াল করি না।
সরি ভাই, মানে তোর কিছু কানা নাকি?
বোমা, তুমি এসব কি করছো?
কই মা, কিছু না তো।
তার মানে তুমি এতদিন এই বেলুন পেটে দিয়ে প্রেগনেন্সির নাটক করছো?
না না মা, এটা আপনি কি বলছেন যে আমি প্রেগনেন্ট না?
তুমি এখনো মিথ্যে বলছো? তার মানে তুমি আসলেই প্রেগনেন্ট না। তাহলে তোমার পেটের ফুলা কমে গেল কি করে?
তার মানে তুমি আসলেই প্রেগনেন্ট না? তুমি এতদিন আমার সঙ্গে মিথ্যা ছলনা করছো, বেইমানি করছো আমার সঙ্গে।
রাজ, বিশ্বাস করো আমি তোমার সাথে কোনো ছলনা করিনি।
তুই একটা বেইমান, তুই এতদিন আমার সঙ্গে মিথ্যা কথা বলছিস। তোর মুখ থেকে আমি আর একটা কথাও শুনতে চাই না।
দেখলি তো বাবা, দেখলি? আমি তোকে আগেই বলেছিলাম এই মেয়েটা ভালো না, তো এই মেয়েকে আজকেই ডিভোর্স দিবি, তোকে আমি আবার বিয়ে করাবো।
ঠিক আছে, তুমি যদি আমাকে ডিভোর্স দিয়েই দিবা তাহলে আমার কথাটা শেষবারের মতো একবার শোনো।
আর কি নাটক করবি কর।
আমি কোনো নাটক করছি না। ডক্টর বলেছিল আমি আর কোনোদিন মা হতে পারবো না, কিন্তু এই কথাটা আমি তোমাকে জানাইনি। কিসের জন্য জানাইনি জানো?
কারণ এই যে আমার শাশুড়ি আম্মা, সে তো আমাদেরকে মেনে নিতে পারে নাই বলো। তুমি আর আমি তো রিলেশন করে বিয়ে করেছিলাম, তাই না? তোমার কত কষ্ট হয়েছিল বাসা সবাইকে রাজি করাতে, কত যুদ্ধ সংগ্রামের পর মা বাবা আমাদেরকে মেনে নিয়েছে। কিন্তু মা বাবারা যদি জানতো আমি কোনোদিনও মা হতে পারবো না, তাহলে কি তারা আমাকে তোমার সাথে রাখতো? রাখতো না, তারা আমাকে বাসা থেকে বের করে দিত আর বলতো তোমাকে অন্য মেয়ের সাথে বিয়ে দিবে। কিন্তু আমি তো এটা সহ্য করতে পারতাম না। আমি একটা নারী হয়ে কিভাবে এটা সহ্য করবো যে আমার স্বামীকে অন্য একটা মেয়ে টাচ করবে? এই জন্য আমি তোমাকে বলি নাই, সত্যিটা লুকাইছি আর পেটে বেলুন দিয়ে প্রেগনেন্ট হওয়ার অ্যাক্টিং করছি। এবার যদি তোমার মনে হয় যে আমাকে তুমি ছেড়ে দিবা, তাহলে ঠিক আছে, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিও।
দেখ বাবা, এই মিথ্যে নাটকের পাল্লায় পড়িস না, একদম বিশ্বাস করিস না।
হ্যাঁ মা, আমি মিথ্যা নাটক করেছি, কিন্তু সেটা আমার ভালোবাসার মানুষকে আমার কাছে রাখার জন্য, ও যাতে অন্য কোনো নারীর সংস্পর্শে না যায় সেজন্য। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
তুমি যাবে না।
আরে তুই সব কি পাগলামি করছিস? তুই ওকে তালাক দিবি, তোকে আমি আবার বিয়ে করাবো।
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। তুমি হয়তো আমাকে অন্য জায়গায় বিয়ে দিবা, আমার একটা বউ হবে, হয়তো অনেক সুন্দর বউ হবে, কিন্তু নীলের মতো ভালোবাসা পাবো না মা। ও অন্যায় কি করছে মা? ও তো ভালোবেসে আমার কাছে থাকতে চাইছে, আমাকে হারাতে চায় নাই।
এই তুই কি পাগল হয়ে গেছস? আরে এই মেয়ে তো কোনোদিন মা হতে পারবে না, কোনোদিন তুই বাবা ডাক শুনতে পারবি না।
তাতে কি হয়েছে মা? আর এমনও তো হতে পারে যে আমার জন্য হয়তো নীলা মা হতে পারছে না। আমাদের যদি সন্তানের প্রয়োজন হয় মা, আমরা একটা এতিমখানা থেকে একটা বাচ্চা নিয়ে আসলাম, তাকে লালন পালন করলাম, আমাদের একটা সন্তান হলো মা, আর একজন ইতিমধ্যে তার বাবা মা খুঁজে পেল।
তুই ঠিকই বলেছিস বাবা, তুই আমার চোখ খুলে দিছিস। আসলে আমি অনেক ভুল করছি বৌমা, তুমি কিছু মনে রেখো না, আমাকে একটু মাফ করে দিও। আর এখন থেকে তুমি আমার মেয়ে হয়ে থাকবে। তুমি আমার কাছে এসো, এখন থেকে তুমি আমার মেয়ে হয়ে থাকবে।
ঠিক আছে মা।